আরে রাসূল নামে, জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলতে ইয়া রাসূলুল্লাহ। আরে রাসূল নামে আজ কে এলো রে মদিনায়, রাসূল নামে। ওরে গলেতে যা আর তসবিহ মালা কে চলে কামলি ওয়ালা রে, ওরে গলেতে যা আর তসবিহ মালা কে চলে কামলি ওয়ালা রে। ওরে আমার বুকে, ওরে আমার বুকে দরগা তলায় একবার ডেকে নিয়ে আয় রাসূল নামে, রাসূল নামে আজ কে এলো রে মদিনায়, রাসূল নামে। ওরে দেখি না আয় শুনেছি কানে মানুষের দুঃখ মানুষের না সয় রে, জোরে বলে। ওরে দেখি না শুনেছি কানে মানুষের দুঃখ মানুষের না সয় রে। ওরে এমন, ওরে এমন দরদির কথা শুনিলে পরাণ জুড়ায় রে, রাসূল নামে, রাসূল নামে আজ কে এলো রে মদিনা, রাসূল নামে। তো বাবা, এই নবী মুস্তাফা ডাইরেক্ট আল্লাহকে দর্শন করলেন, জোরে বলুন। আর উম্মতের জন্য কি নিয়ে আসলেন? সালাত, নামাজ নিয়ে আসলেন। আমরা কেউ নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত পড়ি? যে কেউ পড়ি আর কেউ পড়ি না। ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ কাজা করলে সে আশি হুব্বা জাহান্নামে যাবে। জি এ বাবা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, জোরে বলুন। আমাদের নামাজের দরকার আছে না নাই? জোরে বলুন, নামাজের দরকার আছে। আল্লাহ রাসূল বলছেন সুবহানাল্লাহ।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে দূরত্ব রাখে। জোরে বলুন। নামাজে আল্লাহ দিদার হয়। কার দিদার হয়? জোরে বলুন। আমরা কি আল্লাহকে কেউ দেখেছি? আল্লাহকে দেখিনি। তাহলে আমাদের নামাজ নামাজের মতো হয় না। সাহাবীদের নামাজ, হযরত আবু বকর সিদ্দিক বলছেন যে এক সেজদা দিয়েছে তো এক রাত্রি পার হয়ে গেছে। জোরে বলেন। দ্বিতীয় সেজদা দেওয়ার আর কমপ্লিট হয়নি। আর আমাদের ইমাম সাহেব যদি উঠতে একটু দেরি করে তো মুসল্লি উঠে দেখছে যে ইমাম আছে না পালিয়ে গেছে, দেখ। ঠিক কিনা বলেন? যদি একটু বড় দোয়া করে তো এই ইমাম ভালো না, এই ইমামকে তাড়িয়ে দেয়। এরকম সমাজে কুলাঙ্গার আছে না নাই? আছে না নাই? আছে। আব্বা, নবীর ওয়ারিস হলো ইমাম আলেম ওলামাগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। এদেরকে যারা কষ্ট দেয় নবী তাদের প্রতি নারাজ হয়ে যায়, আর নবী তার প্রতি নারাজ, আল্লাহ তার প্রতি বেজার হয়ে যায়। জোরে বলুন।